হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে ঈদুল আজহার আবারও সেই ধামাকা কালেকশন। ঈদুল আজহা উপলক্ষে আবারও চলে আসছে সেই সুপার কোয়ালিটি, এবারে ঈদুল আজহার সবচেয়ে হাই কোয়ালিটি একদম রেডি ড্রেস, একদম রেডি ড্রেস, খুবই চমৎকার ইন্ডিয়ান নায়রা কাট। দেখেন খুবই চমৎকার। আর এটার প্রাইস কিন্তু আমরা অনেক কমিয়ে দিচ্ছি, আমরা একদম ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি অল বাংলাদেশ, একদম ডিসকাউন্ট প্রাইসে। খুবই চমৎকার নায়রা কাটটা। প্রাইসটা জানতে চাইলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। দেখেন খুবই চমৎকার একটা নায়রা কাটের ডিজাইন, অল ওভার কিন্তু কাজ করা। দেখেন অল ওভার কাজ করা, দেখেন একদম সিকোয়েন্সের কাজ করা, অল ওভার কিন্তু পার্টি ওয়ার্ক। দেখেন বুকের ডিজাইনটা অনেক সুন্দর, একদম স্টিচ একটা ড্রেস, মানে একদম বানানো একটা ড্রেস। আপনার বডি ওয়াইজ কিন্তু এটাকে আপনারা ছোট বড় করে নিতে পারবেন। দেখেন এই দেখেন এই ডিজাইনটা, এই ডিজাইনের নিচে যে শিলিটা দেখেন, এখানে যে শিলিটা, এখান থেকে আপনারা চাইলে ছোট করতে পারবেন, এখান থেকে চাইলে আপনারা ছোট করতে পারবেন। আর এখান থেকে শিলিটা আপনারা শিলিটা খুলে আপনারা চাইলে আপনারা ছোট করতে পারবেন, সব কিছু করতে পারবেন। এটা কিন্তু একদম চমৎকার একটা নায়রা কাট ইন্ডিয়ান পার্টি ড্রেস। দেখেন হাতার কাজটা অসম্ভব সুন্দর। দেখেন হাতার কাজটা দেখেন কত সুন্দরভাবে হাতার কাজটা করা, ফুল হাতা কিন্তু কাজ করা। আমরা এটার ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অসম্ভব সুন্দর, ব্যাকপার্টটাও কিন্তু কাজ করা হবে। খুবই চমৎকার একটা নায়রা কাট অলরেডি চলে আসছে আমাদের শপে, ঈদের ধামাকা কালেকশন। দেখেন খুবই চমৎকার ব্যাকপার্টটা। আমরা এটার আপনার প্লাজোটা দেখবো, প্লাজোটা কিন্তু ফুললি কাজ করা, দেখেন একদম গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে আপনার পার্টি ড্রেস, পার্টি নায়রা কাট। দেখেন খুবই চমৎকার, ঈদের ধামাকা একটা কালেকশন হবে এটা। আমরা এটার ওড়নাটা দেখবো, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার একটা ওড়না, দেখেন ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, অসম্ভব সুন্দর একটা ওড়না। ওড়নাটা কিন্তু কাজ করা, ফুল ওড়নাটা কিন্তু কাজ করা। ওড়নাটার প্যানেলটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ওড়না। আমরা এটার আরেকটা কালার দেখবো, চারটা কালারে চলে আসছে ইন্ডিয়ান নায়রা কাট, একদম পার্টি ড্রেস। দেখেন এই যে হচ্ছে আরেকটা কালার, দেখেন এই কালারটা কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন ফুল বডিটা কিন্তু কাজ করা, ফুল বডিটা কাজ করা, একদম পার্টি ওয়্যার। আমরা এটার ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর, ফুল ব্যাকপার্টটাও কিন্তু কাজ করা। এটা অল ওভার কাজ, এই নায়রা কাজগুলো অল ওভার কাজ করা। দেখেন খুবই চমৎকার, দেখেন খুবই চমৎকার। আমরা এটা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, ফুল সালোয়ারটা কিন্তু কাজ করা। দেখেন ফুল সালোয়ারটা কাজ করা হবে, দেখেন খুবই চমৎকার, ফুল সালোয়ারটাই কাজ করা, দেখেন অসম্ভব সুন্দর। আমরা এটার ওনাটা দেখবো, ওনাটাও কিন্তু খুবই চমৎকার, ফুল ওনাটা কাজ করা, ওনাটা কিন্তু পার্টি ওনা। দেখেন ওনাটার প্যানেলে কাজ করা হয়েছে, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। আমরা এটার আরেকটা কালার দেখবো, চারটা কালারের এই ডিজাইনটা চলে আসছে নায়রা কাটের। দেখেন খুবই চমৎকার নায়রা কাট, দেখেন অসম্ভব সুন্দর ডিজাইনগুলো এবং অল ওভার কিন্তু কাজ করা। দেখেন অল ওভার কাজ করা, দেখেন ইন্ডিয়ান পার্টি ড্রেস, একদম পিওর জর্জের উপরে কাজ করা, কিন্তু খুবই চমৎকার। এটা কিন্তু একদম কমফোর্ট একটা কাপড়ের উপরে এই কাজগুলো করা ইন্ডিয়ান। এটার প্রাইস পড়বে মাত্র 1800 করে, এটার প্রাইস পড়বে মাত্র 1800 করে অল বাংলাদেশ। এটার প্রাইস পড়বে মাত্র 1800 করে হোলসেল। দেখেন হোলসেল 1800 করে। এটা হচ্ছে প্যানেলটা, প্যানেলটাও কিন্তু কাজ করা। এই দেখেন এটা হচ্ছে পেছনের সাইডটা, পেছনের সাইডটা কিন্তু অল ওভার কাজ করা। আমরা এটা সালোয়ারটা দেখবো, এটা আমরা প্লাজোটা দেখবো। দেখেন প্লাজোটা রেডি প্লাজো, সব কিছু রেডি করা, অল ওভার কিন্তু কাজ করা। আমরা ওড়নাটা দেখবো, ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ওড়না। দেখেন খুবই চমৎকার ওড়নাটা, অসাধারণ একটা ওড়না। আমরা এটা শেষে কালারটা দেখবো, চারটা কালারে চলে আসছে ইন্ডিয়ান এই নায়রা কাটটা দেখেন, চারটা কালারে চলে আসছে দেখেন, খুবই চমৎকার ডিজাইন, অল ওভার কিন্তু কাজ করা দেখেন, এখানে কিন্তু অল ওভার কাজ করা, খুবই চমৎকার দেখেন, অল ওভার কাজ করা দেখেন, খুবই চমৎকার, গলাটাও কিন্তু কাজ করা। আমরা এটা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর দেখেন, খুবই চমৎকার একটা ব্যাকপার্ট দেখেন, মাত্র 1800 করে আমরা দিয়ে দিচ্ছি অল বাংলাদেশ। দেখেন মাত্র 1800 করে শুধু হোলসেলে অল বাংলাদেশ। আমরা এটারও প্লাজোটা দেখবো, প্লাজোটা কিন্তু একদম কাজ করা প্লাজোটা দেখেন, খুবই চমৎকার কিন্তু প্লাজোটা কাজ করা হবে দেখেন, অসম্ভব সুন্দর একটা প্লাজো। আমরা এটা ওড়নাটা দেখবো, ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর দেখেন, মাত্র 1800 করে শুধু হোলসেলে দিচ্ছি অল বাংলাদেশ। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।